Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম পাখির কাছ থেকে। পাখিদের আজকে আমি ওদের আবার খাবার দিলাম। আমি সাধারণত দুই তিন দিনের খাবার একবারে দিয়ে রাখি। তারপরে ওদের যে ট্রেটা ছিল সেই ট্রেটা আমি পরিষ্কার করলাম। আর এই তো দেখতে দেখতে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এখন তারা আর ওই ইয়েতে থাকে না আর কি, তাদের বাসার মধ্যেই হাঁড়িগুলোর মধ্যে থাকে না। অনেক সময় দেখা যায় যে নিচে পড়ে আছে আর কি, খাঁচার মধ্যেই নিচে পড়ে আছে, হাঁড়ি থেকে বের হয়ে আসছে। তো ওই সময়গুলোতে আবার উঠাই উঠাই দিই আর কি, কজ তারা তো এখনও উঠায় বা খুঁটে খাইতে পারে না, তো এর জন্যই আর কি উঠাই দিই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা আলাদা হাঁড়ি দেওয়া আছে বাইরের দিকে। এই দুইটা হাঁড়ি হচ্ছে হয় কি আমার পাখির কাছে সাধারণত আমার বাসার সামনে যেহেতু একটু বাগান আছে তো অনেক ধরনের পাখি আসে, তো ওরা আবার আমার পাখির কাছেও আসে। তো ওদের জন্যই আমি এর মধ্যে কিছু খাবার দিয়ে রাখি যাতে ওরা এর মধ্যে থেকে খাবার খাইতে পারে। তো ওরা খায়, আমি ভাবছিলাম যে হয়তো খাবে না, বাট খায় আর কি। তো এই যে এখানে একটা, এটা হচ্ছে একটা চাইনিজ গোলাপ বলতে পারেন, কারণ আমি যখন কিনছিলাম তখন তারা এটার নাম সেটাই বলছিল, চাইনিজ গোলাপই বলছিল। তো এই গোলাপটার এত বেশি স্মেল, মানে অনেক সুন্দর স্মেল এই গোলাপটার আর কি। তো তারপরে এই তো আমি আমার গাছগুলার পরিচর্যা করতেছিলাম, বাসার সামনে যে ছোট্ট বাগান আছে সেটাই কিছু গাছ আছে সেখানকার পরিচর্যা করতেছিলাম। আর এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা আপনি দেখেন পাশে হচ্ছে মরা কিছু ডাল বা পাতাও আছে, মানে একদমই মরে গেছিল গাছটা। তো আমি বুঝি নাই বা ভাবি নাই যে এটা আবার এইভাবে নতুন করে নতুন গাছ হবে আর কি, বাট এটা দেখে খুবই মনটা ভালো হয়ে গেল, ভালোই লাগছিল, কারণ আশা যখন একদমই ছেড়ে দিছিলাম। তো এই তো এরপরে এই যে ছোট গোলাপ, যেগুলো একদমই ছোট সাইজের, এটা হাজারি গোলাপ না, এই গোলাপটার নাম না আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আপনাদের মনে পড়লে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো তারপরে এখানে হচ্ছে আমার সাদা গোলাপ গাছটাতে প্রচুর পরিমাণ সাদা ফুল আসছে, যদিও লাল গোলাপ গাছটাতে তেমন ফুল আসেনি, কিন্তু সাদা গোলাপে সবসময়ই এটা বারো মাসেই থাকে আর কি। এখানে এই যে একটা গোলাপি গোলাপও ফুটছে। আসলে গোলাপের গাছগুলাই দেখতে এত ভালো লাগে না, আর আমার বাসায় অনেক ধরনের গোলাপ আছে। আর এখানে এই যে একটা লাল গোলাপ ফুটছে, তারপরে মিষ্টি কালারের গোলাপ, তারপরে হলুদ গোলাপ, এমন অনেক গোলাপ আছে আর কি, যখন যেটা ফোটে আর কি। তো এই তো এরপরে আমি হচ্ছে আমার এখানে আমার বাসায় একটা কাঠগোলাপেরও গাছ আছে। গাছটাতে দেখেন একদমই পাতা নেই, শুধু ডালগুলো আছে। সময় হইলে পাতা ফুল দুইটাই হয়। তো এই দিয়ে তিন চারবার ফুল ফুটছে। এইখানে এই যে এই গাছটাতে রোদ এসে পড়ছে, ফুলগুলা এত বেশি সুন্দর লাগতেছে, মানে মনে হচ্ছে লাইট এমন লাগতেছে আর কি। তো এই তো এরপরে আমি হচ্ছে আমার বাগানের কিছু ভিডিওই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার বাগানের ফুলগুলোকে শেয়ার করলাম।
তো এই যে এখানে হচ্ছে একটা বাতাবি লেবু গাছ আছে, বাতাবি লেবু গাছে দেখেন প্রচুর পরিমাণ ফুল আসছে। যদিও গাছটাতে খুব বেশি রোদ পায় না আর কি পাশের বিল্ডিংটার জন্য, কিন্তু প্রচুর ফুল আসছে। আর ফুলগুলো না থাকছে না, ঝরে পড়ছে আর কি। মানে প্রত্যেকবার দুইটা থেকে তিনটা বাতাবি লেবু পাওয়া যায় আর কি, তাছাড়া সব ফুলই ঝরে পড়ে মোটামুটি। হ্যাঁ, তো এই তো তারপরে আমি ছাদে চলে আসলাম। ছাদে এসে একটা বিস্ময়কর জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে তক্ষক মেবি এটাকে বলা হয়। তো দেখেন এইখানে না দুইটা তক্ষক আছে। আমার বাসায় এই একটা বাঁশ আছে, বাঁশের ভেতরে আর কি ওরা থাকে। এই বাঁশটা দেওয়া হচ্ছে কাপুনার জন্য, এখানে তার বাঁধা হয়েছে। তো ওর ওই জায়গাটাতেই না এই তক্ষকগুলা বাসা বাঁধছে আর কি, ওরা ওইখানেই থাকে। তো আমি ওদের video করতে পারি না, video করতে গেলে এইভাবে লুকাই পড়ে আর কি। তো আমার মনে হয় এটা প্রেগনেন্ট, অর্থাৎ বাচ্চা হবে। এই যে যা একটু পারলাম শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই যে এখানে আমার বেগুন গাছেও বেগুনের ফুল আসছে, বেগুনও ধরবে ইনশাল্লাহ। এখানে যে বড়ই রোদে দেওয়া ছিল। তারপরে আমি আমার ছাদের কাজ শেষ করে নিচে চলে আসলাম। নিচে এসে ভাবলাম যে সবজি খিচুড়ি রান্না করি। তো সবজি খিচুড়ি রান্না করতে আমি এখানে আমার সবজিগুলোকে কেটে নিছি। এর মধ্যে আমি কুমড়া, আলু, তারপরে হচ্ছে বেগুন, ফুলকপি এগুলো দিয়েছি আর কি। মানে সবজি খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে, আমার ফ্যামিলি মেম্বার্সরাও খুব পছন্দ করে। আমি এর আগেও একটি সবজি খিচুড়ির video দিয়েছি আর কি। তো এই তো এখানে আমি একে একে যা যা দরকার সব কিছু আমি দিয়ে নিচ্ছি, যেমন হচ্ছে লবণ, হলুদ, তেল, তারপরে জিরা গুঁড়া, আদা বাটা, এগুলো যা যা দরকার আর কি সবই আমি দিয়ে দিচ্ছি। আর এখন এত বেশি রোদের তাপ আর কি, যেহেতু শীতটাও কমে গেছে, যখন ছাদে যাওয়া হচ্ছে মানে অলরেডি ঘামতে শুরু করতেছি, এমন একটা অবস্থা হচ্ছে। তো এই তো এই পরিবেশটা আর কি, আমার মনে হয় শীতকালটাই ভালো। আমার কাছে কেন জানি শীতকালটা অনেক ভালো লাগে। তো এই তো এরপরে আমি হচ্ছে একে একে সব মশলাপাতি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখন এটাকে ভালো করে মিক্সড করে নিব। আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে কার কার সবজি খিচুড়ি খেতে ভালো লাগে, আর খিচুড়িটা কি পোলাওয়ের চাল দিলে ভালো লাগে নাকি এমনি যে সাধারণ চাল সেটা দিলে ভালো লাগে, অবশ্যই জানাবেন। আমার মনে হয় আমি দুইটাতেই কমফোর্টেবল ফিল করি, আমার দুইটাই ভালো লাগে। আসলে এটা না রান্নার উপর ডিপেন্ড করে। তো আমার খেতে খুবই ভালো লাগে, আর আমার ফ্যামিলি মেম্বার্সরাও খুব এনজয় করে খিচুড়ি খেতে, তো ভালোই আর কি। তো এই তো আমার ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে আমার পাশে থাকবেন সব সময়। এই তো এখানে আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য বেগুন ভাজি আর ডিম নিয়েছিলাম, বেগুনগুলো কেটে নিচ্ছিলাম। আসলে খিচুড়ির সাথে বেগুন ভাজি না আমার খুবই ভালো লাগে, আর আমার ফ্যামিলি মেম্বার্সদেরও ভালো লাগে। এর জন্য আমি সবসময় চেষ্টা করি বেগুন ভাজিটাকে কমন রাখার জন্য। আর এখানে আমি সালাদও কেটে নিচ্ছিলাম, ধনিয়া পাতা কাটছিলাম আর টমেটো কাটছিলাম, যেহেতু এখন প্রচুর পরিমাণে ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে এর জন্যই আর কি। তো মাঝখানে আর রান্নাটা আমি শেয়ার করি না, স্কিপ করছি। এরপরে হচ্ছে আমার এই যে এখানে ছোট ছোট নিমকি যেগুলা আমি মানে আমার খেতে খুবই ভালো লাগে, আমি জানি না কার কার খেতে ভালো লাগে, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এর তো এই নিমকি খাওয়ার পরেই আমি চলে গেলাম পিঠা বানাতে, কলার বড়া, কলা আর ডিম দিয়ে বানাবো আর কি। তো এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।